সাবাহ মসজিদ বা সাত মসজিদ এলাকা খন্দক, মদিনাতুল মুনাওয়ারা রসুল সাল্লাল্লাহু সাল্লামের স্মৃতিসন্নত শহর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সুবাইল হায়র। আমরা এখন চলে যাচ্ছি আপনার সাবাহ মসজিদ নামে একটা জায়গায়, অর্থাৎ সাত মসজিদ বলে এখানে এটাকে। আমরা এখানে এই জায়গায় উপস্থিত আছি। আমরা এখানে দুই রাকাত নফল নামাজ পড়বো ইনশাআল্লাহ। আমরা এই মসজিদের অংশটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি যদি আমি আপনাদেরকে একটু দেখাই যে এখানে উপরে মানুষ দেখতেছেন আপনারা, ওই ওই জায়গায় মানুষ উঠছে। এখানে দুই একাত নামাজ নামাজ পড়বো। সাবাহ মসজিদ বা সাত মসজিদ এলাকা খন্দক, মদিনাতুল মুনাওয়ারা রসুল সাল্লাল্লাহু সাল্লামের স্মৃতিসন্নত শহর, যে শহরে প্রতিটি কোনায় কোনায় রসুলুল্লাহ সাল্লামের স্মৃতিচারণ ছড়িয়ে আছে। মদিনার বিভিন্ন স্থানে ঐতিহাসিক ও তন্ত্রতান্ত্রিকভাবে গুরুত্বপূর্ণ স্থাপনাসমূহ ও বিজয়ের গৌরবগাথা সাক্ষী হয়ে আছে। এমনই একটি স্থাপনা সাত মসজিদ বা সাবা মসজিদ নামে। মদিনার উত্তরেই সালেহ পাহাড়ের পাদদেশে এই এই সাবা মসজিদের অবস্থান। পঞ্চম হিজরি সালে খন্দকের যুদ্ধের সময় এই স্থানে খনন করে মদিনার মুসলিমবাসীরা শত্রুদের আক্রমণ করে প্রতিহত করেছিল। সম্মিলিত শত্রু বাহিনীকে প্রতিহত করার সেই গৌরবময় স্মৃতিকে ধারণ করে আছে এই স্থাপনা। এই স্থাপনাটি কোনো একক স্থাপনা নয়, বরং সাতটি ভিন্ন ভিন্ন মসজিদ নিয়েই এই স্থাপনা গঠিত। ছোট ছোট এই মসজিদগুলোর সাথেই একই স্থান থেকে অল্প কিছু দূরেই অবস্থিত কেবলাতাইন বা দুই কেবলা মসজিদকে একত্র অন্তর্ভুক্ত করেই এদেরকে একত্রে সাত মসজিদ হিসেবে বলা হয়। দ্বিতীয় উমর হিসেবে পরিচিত উমাইয়া খলিফা হজরত উমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু মদিনার গভর্নর থাকাকালে সাতাশি হিজরি থেকে তিরানব্বই হিজরির মধ্যেই এই মসজিদগুলোর নির্মাণ করেন।